দুইজন মিলে খানায় কাবা নির্মাণ করছেন, নির্মাণ কাজ কমপ্লিট। কমপ্লিট হওয়ার পরে এখন দুই বাপ বেটা মিলে আল্লাহর কাছে দোয়া করতেছে। কি করতেছে? দোয়া। বাবা পেট হাত খানায় কাবার দরজার ভিতরে লাগায়া দিয়া, সিনা লাগায়া দিয়া খানায় কাবার দরজা ধরে ধরে দোয়া করছে। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। মনে আছে নি কোরআনে কারিমের তেলাওয়াত শুনে আল্লাহু আকবার বললে ঈমান বাড়ে না কমে? তাহলে যারা আওয়াজ দিয়েছে তাদের ঈমান আরশে আজিমের দিকে যাওয়া আরম্ভ হয়ে গেছে। আর যারা বড় বড় চোখ করে চায় রয়েছে আল্লাহু আকবার বলতে পারে নাই, কোরআন গিয়া তার সিনার মধ্যে ধাক্কা লাগায় নাই। আমি আর একবার এই এলাকার মানুষকে সুযোগ করে দিতে চাই, দেখি কে কে কোরআনে পাকের তেলাওয়াত শোনে অন্তরের ভিতরে ভূমিকম্প তৈরি হয়। আল্লাহ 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 আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে চিৎকার দিয়া ঈমানকে আরশে আজিমের খাতার ভিতরে লেখাইতে চায়। দেখি কে কে এবার বলতে পারে কোরআনের আয়াত শুনে আল্লাহু আকবার। ইব্রাহিম পয়গম্বর আল্লাহর কাছে দোয়া করে, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। ও আল্লাহ, আমরা বাপ বেটা দুইজন মিলে খানায় কাবা বানাইলাম, আমাদের পাওয়ার নাই, আমাদের ক্ষমতা নাই। আল্লাহ, মানুষ হিসাবে ভুল ভ্রান্তি হতেই পারে, তোমার খানায় কাবা, তোমার ঘর মসজিদ, তোমার শান মোতাবেক বানাইতে পারি নাই। আল্লাহ, তুমি যেমন শানওয়ালা, তোমার শান মোতাবেক তোমার ঘর বানাইতে পারি নাই। আমাদের ভুল ভ্রান্তি মাফ করে তোমার খানায় কাবাকে তুমি কবুল করে নাও। সুবহানাল্লাহ। এটা ছিল এক নম্বর দোয়া। দুই নম্বর দোয়া, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম।
আল্লাহ হতে পারে এই রবিউল আউয়াল আমাদের জিন্দেগির শেষ রবিউল আউয়াল, হতে পারে আজকের মাহফিল জিন্দেগির শেষ মাহফিল, হতে পারে আজকের মোনাজাত জিন্দেগির শেষ মোনাজাত। আগামীকাল হয়তো আমার জন্যে বা আপনার জন্যে দোয়া চাওয়া হবে। আজকে হয়তো আমি আমার দোয়া করতে পারবো, নিজের জন্য নিজের দোয়া করতে পারবো। আগামীকাল হয়তো লোকজন আমার জন্য দোয়া করবে। হতে পারে কি পারে না? বয়স আছে কোনো? কোনো বয়স নাই। কার আগে কে যাবে কোনো বয়স নাই। বড় দামি মাস, বড় বরকতওয়ালা মাস। এই দামি মাস, দামি মাসে দামি কিছু কথা আমরা আলোচনা করব এবং শুনব। রাজি আছেন কারা কারা? হাত উঠান তো দেখি কারা কারা রাজি আছেন, খুশি আছেন কারা কারা? দুই হাত উঠান। যারা অর্ধেক খুশি এক হাত উঠাবেন, যারা একেবারে আল্লাহর দরবারে খুশি তারা দুই হাত উঠাবেন। উঠান। ওই যে ওই চাচা মনে হয় খুশি না, হাত উঠায় নাই, উঠান একটু কষ্ট করে। এভাবে হাতটা একটু নড়াচড়া দেন তো দেখি। ফেরেশতারা ভিডিও করে আমাদের এই হাতগুলো আল্লাহ রব্বুল আলামিনের আরশে আজিমে যেন পৌঁছায়া দেয়, নবীর রওজা মোবারকে যেন ছবি পৌঁছায়া দেয়। জবান খুলে কোন আমিন, আরো জোরে জবান খুলে বলুন আমিন। দামি মাস, দামি কিছু কথা আলোচনা করব খুব অল্প সময়ের ভিতরে, কিন্তু আমার বড় কষ্ট হইতেছে, পরিবেশ নাই, এটা হাটের মতো হয়ে গেছে। হাট বাজারে যেমন ডানে বামে সামনে পিছনে চতুর্দিকে চিল্লা পাল্লা, ওরকম একটা চিল্লা পাল্লার ভিতরে কোরআন সুন্নার আলোচনা বলাও যায় না, শোনাও যায় না। শুনলেও এক কান্দা ঢুকে আর এক কান্দা বের হয়ে যায়, ভিতরে ঢুকে না। জোরে বলেন কথা ঠিক না বেঠিক বলেন? এজন্য যেখানে খাওয়া দাওয়া আছে ওইখান থেকে মাহফিল এক মাইল দূরে দেওয়া লাগে, যাতে ওইটার আসর ওইখানে না পড়ে। এজন্য যারা আজকের আয়োজনকারী আছেন, আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা অনেক আয়োজন করেছেন। নিয়ম হলো তাবারক, খাবার দাবার সব মাহফিল শেষে তাবারক দেওয়া হবে, তাহলে মাহফিল সুন্দর হয়। একদিক দিয়ে খাওয়া দাওয়া চলে, একদিক দিয়ে মাহফিল চললে মাহফিল ডিস্টার্ব হয়। আমাদের পিছনে অনেক কথাবার্তা চলতেছে। সবচেয়ে ভালো হয় তাবারক বন্ধ করে দিয়ে সমস্ত লোকজন যদি মাঠে চলে আসে নবীর প্রেমে, নবীর ভালোবাসায়, দামি মাসে দামি দুইটা কথা বলে মোনাজাত দিয়ে এরপর আমরা তাবারক খেয়ে ইনশাল্লাহ একসাথে বাড়ি যাব। নিয়ত আছে না ইনশাল্লাহ?
এজন্য তাবারকটা বন্ধ করে দিলেই ভালো হয়। এবং আমাদের এই পিছনের বাড়ির ভিতরে যেন কোনো লোক না থাকে, শুধু মহিলারা থাকুক, সমস্ত ছেলেরা যেন বাইরে চলে আসে। যারা আয়োজনকারী, যাদের হাতে ব্যাস আছে, গলায় ব্যাস আছে, তারাও চলে আসুক। আয়োজন তো কমপ্লিট, একেবারে ফুল কমপ্লিট। আমি চাই পিছন দিক থেকে যেন একেবারে নো সাউন্ড। তাছাড়া কোরআনে পাকের আয়াত যখন তেলাওয়াত হয়, আল্লাহ বলেন ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানা। মুসলমানদের সামনে যখন কোরআনের তেলাওয়াত হয় তো মুসলমানদের ঈমান বাড়তে থাকে। সুবহানাল্লাহ। কোন ঈমান তাজা হতে থাকে। কোরআনে পাকের আয়াত মুসলমান যত শুনে আর যতবার আল্লাহু আকবার বলে তো মুসলমানদের ঈমানের পাওয়ার তত বাড়তে থাকে। সুবহানাল্লাহ। কোন বুঝে থাকলো কোন তো দেখি, কোরআনে পাকের তেলাওয়াত শুনে শুনে আল্লাহু আকবার বললে মুসলমানদের ঈমানের পাওয়ার বাড়ে না কমে? মোটামুটি পাঁচ থেকে সাতজন জব দিছে, বাকিরা মনে হয় কোরআন বিশ্বাস করে না, কোরআন তাদের কাছে বিশ্বাস নাই, যার কারণে তারা জবাব দেয় নাই। আমি আপনাদের সবাইকে আবারও জবাব জবাব চাই। বলুন তো দেখি, এই যে এই যে এই যে বেসালারা বসে পড়ো, বসে পড়ো, আয়োজন করছে, এখন যদি ডিস্টার্ব দাও তাহলে মাহফিল শেষ। এই মাহফিল আয়োজন করে কোনো লাভ নেই। আয়োজন কমপ্লিট, এখন বসো, পিছনে আর থাকার দরকার নেই, বাড়ির ভিতরে আর থাকার দরকার নেই। আপনারা একটু বুঝে শুনে বলেন, যাদের জবান আল্লাহ দিয়েছেন, শক্তি দিয়েছেন, কোরআনে কারিমের তেলাওয়াত শুনে আল্লাহু আকবার বললে মুসলমানদের ইমানের পাওয়ার এবং স্পিরিট বাড়ে না কমে? অর্ধেক মানুষ জবাব দিয়েছেন, বাকি অর্ধেক এখনো জবাব দেন নাই। তার মানে তারা মনে হয় কোরআন বিশ্বাস করে না। কোরআনে আল্লাহ বলেন, কোরআনে কারিমের তেলাওয়াত, আমার কোরআন মুসলমান যত শুনবে, যতবার আল্লাহু আকবার বলবে, তাদের তাদের ঈমান তত বাড়তে থাকে, স্পিড আরশে আজিমে চলে যায়। এজন্য কোরআনে কারিমের তেলাওয়াত শুনে আল্লাহু আকবার বললে মুসলমানদের ঈমানের পাওয়ার বাড়ে না কমে? হ্যাঁ, ধরে নেন আমি শ্রোতা, আপনারা সবাই বক্তা। বক্তা জোরে আওয়াজ দিবে, শ্রোতা আসতে আওয়াজ দিবে। আপনারা আমার চেয়ে জোরে আওয়াজ দিবেন। আপনারা অনেক মানুষ আর আমি একা, দেখি কাদের আওয়াজ বেশি। ইনশাআল্লাহ বলেন, আল্লাহু আকবার বলতে পারেন? কারা কারা পারেন হাত তুলেন দেখি ইনশাআল্লাহ। না, হাত নামান। জীবনের শেষ একটা ডাক দিব আল্লাহরে, হতে পারে আজকের রাতই আমার মৃত্যুর রাত, শেষ রাত। হয়তো ফজরে আমার আমার ঘোষণা হয়ে যাবে মসজিদে, জমক নাই, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে।
আমার জীবনের শেষ রাতে শেষ একটা আওয়াজ আল্লাহর দরবারে দিব। একেবারে দুইটা জবান ফাঁক করে, মুখটা ফাঁক করে আ করে যত শক্তি আল্লাহ দান করেছেন শরীরের সবটুকু শক্তি প্রয়োগ করে আল্লাহর একটা ডাক দিব। পারবেন না চাচা? পারবেন না ইনশাল্লাহ? দেখি কিরকম। এই গ্রামের নাম কি যেন? উত্তর বালুর চর। চর এলাকার মানুষ এমনি শক্তিশালী হয় বেশি, টাটকা শাক সবজি মাছ খায়, শক্তি বেশি। এই জন্য দেখি শক্তি কেমন। নারায়ে তাকবীর। ওই যে চাচা দেখেন আমার দিয়ে বড় বড় চোখ করে চায়। চাচা আল্লাহু আকবার পারেন না আপনি? তারপরে কি মুসলমান তাহলে? কবরে গিয়ে কি জবাব দিবেন আপনি আল্লাহর কাছে? দেখি এবার কারা কারা পারে। অনেকে চুপ করে আছিলেন। নারায়ে তাকবীর। না, মুখ ফাঁক হবে। নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহর আলোক, কোরআন সুন্নাহর আলোক, লিল্লাহি তাকবীর। মাসের নামটা যেন কি? রবিউল আউয়াল। দামি মাস, দামি কথা। আর মাসটা দামি হবে না কেন? এমন লোকের সাথে সম্পর্ক লাগে গেছে যার কদম যেখানে পড়ে ওখানেই বরকত আরম্ভ হয়ে যায়। যেই নবীর চোখ যেখানে লাগে, যার উপরে চোখ লাগে তো তার বরকত আরম্ভ হয়ে যায়। যেই নবীর হাত যেখানে লাগে ওইখানেই বরকত শুরু হয়ে যায়। যেই নবীর মাথা যেখানে লাগে ওইখানে বরকত আরম্ভ হয়ে যায়। সুবহানাল্লাহ কন্যা। তো বরকত আল্লাহর নবী, রহমতের নবী যেই মাসে আগমন করছেন ওই মাস তো দামি হবেই। কি বলেন, কথা ঠিক না? কেমন দামি, কত দামি, কেমন দামি, কত দামি, এই কথাটাই বুঝাইতে চাই। কত দামি বলে আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ায় যত নবী এবং রসুল পাঠাইছেন, খুব খেয়াল করে কথাটা শুনবেন, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী রসুল আল্লাহ দুনিয়ায় পাঠাইছেন তারা সবাই এসেছেন। আর আমাদের নবী আসেন নাই, তাকে দাওয়াত দিয়ে নিয়ে আসা হয়েছে। সুবহানাল্লাহ কোন। আপনাদের কাছে আমি প্রশ্ন করতে চাই, জবাব দিবেন কিন্তু। ধরে নেন গল্প করতেছি পরস্পরে, আমরা আমরা জবাব দিবেন, উত্তর দিবেন। বলুন তো দেখি, দাওয়াত সারা গেলে দাম বেশি না দাওয়াত কাঠ পায়া যদি যায় ওটার ইজ্জত বেশি? দাওয়াত কাঠ পায়া গেলে ইজ্জত বেশি, দাওয়াত দিয়ে নিয়ে গেলে ইজ্জত বেশি, দাওয়াত ছাড়া গেলে ইজ্জত নাই, বেজ্জতি হওয়া লাগে। চেয়ার পাইতেও পারি, নাও পাইতে পারি, খাবার পাইতেও পারি, নাও পাইতে পারি, বেজ্জতি হওয়া লাগতে পারে, কিন্তু দাওয়াত দিয়ে নিয়ে গেলে তার দাম বেশি।
আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সব নবীরা এসেছেন, আমাদের নবী আসেন নাই, তাকে দাওয়াত দিয়ে নিয়ে আসা হয়েছে। সুবহানাল্লাহ কোন। কে দাওয়াত দিছেন? যিনি দাওয়াত দিছেন তিনি আবার আল্লাহর খলিল, ইব্রাহিম খলিল আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনিও আল্লাহর বন্ধু, কিন্তু অন্তরের বন্ধু না। সুবহানাল্লাহ কোন। অন্তরের অন্তরস্থলের বন্ধু না, হাবিব না, খলিল। ওই পোলাপানগুলো বয়ান আজকে করতে দিব না। একটা লাঠি নেন, একটা লাঠি নিয়ে সব খেদা নেন থেকে, যে তোরা বাড়িতে জানাই মাঠে বয়, হয়তো বাড়িতে যাবো নাহলে মাঠে। ভাই পিছনে কে সব বের করে একটা লাঠি নেন তো, একটা লাঠি নিয়ে দৌড় দেন, হয়তো বাড়িতে যাবেন নাহলে মাঠে বসবে। লাঠি নেন, লাঠি নেন, এই পিছনে কে? ওরা যদি এভাবে চিৎকার মারতে থাকে পিছন দিকে, ওদের আওয়াজ যদি কানে আসে তো আমি আমার মূল আলোচনাই ভুলে যাব। এই যুবকরা তোমরা তোমরা সামনে চলে আসো, এই যাদের গলায় কার্ড আছে স্বেচ্ছাসেবক, তোমরাও সামনে চলে আসো, আসো সবাই আসো, সবাই আসো, কেউ থাকবে না পিছনে। হয়তো বাড়িতে চলে যাও আর নাহলে পিছনে সামনে বসে পড়ো, আয়োজন শেষ। এখন ঘরে কিছু নেওয়ার সময় আইলাম, তারপরও খেলাম, চলে গেলাম, কিছু নিতে পারলাম না, ওই মাহফিলে যাওয়া না যাওয়া বরাবর। কি বলেন, কথা ঠিক না বেঠিক বলেন? মাহফিলের আয়োজন হয়েছে, এখন ফসল ঘরে তুলবেন, কিছু নিয়ে যাবেন, ফসল কাটার জন্য রেডি হন, যখন কিছু নিয়ে বাড়িতে যাব ইনশাআল্লাহ বলেন, আরো জোরে কোন ইনশাআল্লাহ। তাহলে সব নবীরা এসেছেন, আমাদের নবী আসেন নাই, তাহলে দাওয়াত দিয়ে আনা হয়েছে। যিনি দাওয়াত দিছেন তার নাম খলিলুল্লাহ। কেমনে দাওয়াত দিছেন? ইব্রাহিম আলাইহিস সালাম আর তার সন্তান ইসমাইল আলাইহিস সালাম, বাপ বেটা দুইজন মিলে কাবা ঘর নির্মাণ করছেন, পৃথিবীর প্রথম মসজিদ কাবা ঘর। আর তামাম দুনিয়ার যত মসজিদ এগুলো হলো কাবা ঘরের শাখা। বাংলাদেশে যত ব্যাংক আছে, এই ব্যাংকের একটা মূল ব্যাংক আছে, ওটা হলো বাংলাদেশ ব্যাংক, ওটা প্রধান হেড অফিস। সব শাখা ব্যাংক গিয়া হেড অফিসে জমা হয়, ওইখান থেকে অনুমতি নেয়। পুরা দুনিয়ার সব মসজিদ হলো আপনার শাখা, আর খানায় কাবা হলো মার্কাজ বা কেন্দ্র। সুবহানাল্লাহ কোন।
খানায় কাবা নির্মাণ করার পরে বাপ বেটা দুইজন মিলে কাবাঘর নির্মাণ শেষ। ইব্রাহিম আলাইহিস সালাম মিস্ত্রি, রাজমিস্ত্রি, আর তার সন্তান হলো যুগালি ইসমাইল আলাইহিস সালাম। বাপ মিলে খানায় কাবা নির্মাণ করছেন, নির্মাণ কাজ কমপ্লিট। কমপ্লিট হওয়ার পরে এখন দুই বাপ বেটা মিলে আল্লাহর কাছে দোয়া করতেছে। কি করতেছে? দোয়া। বাবা পেট হাত খানায় কাবার দরজার ভিতরে লাগায়া দিয়া, সিনা লাগায়া দিয়া খানায় কাবার দরজা ধরে ধরে দোয়া করছে। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। মনে আছে নি কোরআনে কারিমের তেলাওয়াত শুনে আল্লাহু আকবার বললে ঈমান বাড়ে না কমে? তাহলে যারা আওয়াজ দিয়েছে তাদের ঈমান আরশ আজিমের দিকে যাওয়া আরম্ভ হয়ে গেছে। আর যারা বড় বড় চোখ করে চায় রয়েছে আল্লাহু আকবার বলতে পারে নাই, কোরআন গিয়া তার সিনার মধ্যে ধাক্কা লাগায় নাই। আমি আর একবার এই এলাকার মানুষকে সুযোগ করে দিতে চাই, দেখি কে কে কোরআনে পাকের তেলাওয়াত শোনে অন্তরের ভিতরে ভূমিকম্প তৈরি হয়। আল্লাহ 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 আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে চিৎকার দিয়া ঈমানকে আরশে আজিমের খাতার ভিতরে লেখাইতে চায়। দেখি কে কে এবার বলতে পারে কোরআনের আয়াত শুনে আল্লাহু আকবার। ইব্রাহিম পয়গম্বর আল্লাহর কাছে দোয়া করে, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমি যতক্ষণ আলোচনা করব এভাবে একটু হাতটা গুনান দিলে মনে করবেন হুজুরের শক্তি শেষ। এবার আমাদের এলাকার শক্তি শুরু। আমাদের আল্লাহু আকবার বলার সময় হয়েছে। কাকা মনে থাকবেন ইনশাআল্লাহ, যুবক মনে থাকবেনই। হাতটা কোরআন দিলেই মনে করবেন এখন আল্লাহু আকবার বলার সময় হয়েছে, আমাদের ইমান তাজা করার সময়। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহ, ও আল্লাহ, আমরা বাপ বেটা দুইজন মিলে খানায় কাবা বানাইলাম, আমাদের পাওয়ার নাই, আমাদের ক্ষমতা নাই। আল্লাহ, মানুষ হিসাবে ভুল ভ্রান্তি হতেই পারে, তোমার খানায় কাবা, তোমার ঘর মসজিদ, তোমার শান মোতাবেক বানাইতে পারি নাই।
আল্লাহ তুমি যেমন শানওয়ালা, তোমার শান মোতাবেক তোমার ঘর বানাইতে পারি নাই, আমাদের ভুল ভ্রান্তি মাফ করে তোমার খানায় কাবাকে তুমি কবুল করে নাও। সুবহানাল্লাহ। এটা ছিল এক নম্বর দোয়া। দুই নম্বর দোয়া, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। ও আল্লাহ, যদি তোমার এই ঘর বানানো পছন্দ হয়ে থাকে, আমাদের শক্তি নেই তোমার মসজিদ বানানো, যদি তুমি কবুল করে থাকো আল্লাহ, আমার ওরস থেকে, আমার রক্ত থেকে, আমার বংশ থেকে এমন একজন পয়গম্বর পাঠাইবা, যেই পয়গম্বর শুধু আমি ইব্রাহিম খলিলের পয়গম্বর হবে না, আদম নবী থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত নবী পাঠাইবা সমস্ত নবীদের সর্দার হবে যিনি, যিনি হবেন রহমাতুল্লিল আলামিন, যিনি হবেন সর্দার, যিনি হবেন ইমামুল মুরসালিন, যিনি হবেন খাতামুন নবিয়্যিন, যিনি হবেন উম্মতের কান্ডারি, যার সুপারিশ ছাড়া একজন মানুষও জান্নাতে যেতে পারবে না, ওই বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনকে আমার বংশের থেকে পাঠাইব। কয় নম্বর দোয়া এটা? দুই নম্বর দোয়া কে করছে? ইব্রাহিম খলিল দোয়া করছে আল্লাহর কাছে। দুই নম্বর দোয়া, আল্লাহ দোয়াটা কবুল করে ফেলাইছে। সুবহানাল্লাহ কোন। আল্লাহ দোয়াটা কবুল করে ফেলাইছে। কেমনি কবুল করছে? আল্লাহ কয়, এ খলিল, খলিল, আমি আল্লাহ দোয়া কবুল করলাম, আমি আল্লাহ এক এবং অদ্বিতীয়। তোমার সন্তান দুই ছেলে, একজনের নাম ইসহাক আলাইহিস সালাম আর একজনের নাম ইসমাইল আলাইহিস সালাম। ও ইব্রাহিম খলিল শোনো, তোমার সন্তান ইসহাকের বংশ থেকে আমি আল্লাহ বনি ইসরাইলের সত্তর হাজার পয়গম্বর পাঠাইলাম, কিন্তু আমি এক এবং অদ্বিতীয় একজন, এজন্য তোমার সন্তান ইসমাইলের বংশ থেকে একজন নবী পাঠাইলাম, সেই একজনই হবে আমার হাবিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সুবহানাল্লাহ। আল্লাহ কত পছন্দ করে, কত পছন্দ করে আল্লাহ। আল্লাহ পাঠাবেন তার পেয়ারা হাবিব।
কেমনে পাঠাবেন নবী, কেমনে আসবে? বারোই রবিউল আউয়াল আস্তে আস্তে সাক্ষী দিবে আপনাদের সামনে কেমনে আসবে নবী, নবী কেমনে আসবে। অন্য অন্য নবীর মতো আমার নবী আসলে হবে না, কারণ আমার নবী তো বিশ্ব নবী। জোরে কোন কথা ঠিক না বে ঠিক বলেন? সাধারণ নবী না, অন্য অন্য নবীর মতো হলে কিন্তু হবে না। বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন, উনি বিশ্ব চ্যাম্পিয়ন করে আল্লাহ দুনিয়ায় পাঠাবেন। কেমনে পাঠাবেন? আল্লাহ বিশ্ব চ্যাম্পিয়ন করে বাছাই করে করে আল্লাহ তাকে দুনিয়ার ভিতরে প্রেরণ করবেন। সবার কাছে আল্লাহ তাকে প্রেরণ করবে না, সব মহিলার গর্ভে আল্লাহ বিশ্ব নবীকে প্রেরণ করবে না। কেমনে পাঠাবেন, কিভাবে পাঠাবেন? আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের বাবার নাম হলো খাজা আব্দুল্লাহ। নাম কি? দাদার নাম খাজা আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিবের দশ সন্তান, দশটা ছেলে আর ছয়টা মেয়ে। এই ছয়টা মেয়ের ভিতরে একটা চালাক মেয়ের ছিল, ওই ছেলে ওই মেয়ের নাম ছিল আপনার সুফিয়া। নামটা মনে রেখেন, আমি কিন্তু জিজ্ঞেস করব কিছুক্ষণ পরে গিয়া। আব্দুল মুত্তালিবের ছেলে হলো দশজন, মেয়ে হলো ছয়জন। নবীজির বাপ চাচারা তাহলে কয়জন হইল? দশজন। কয়জন? দশজন। নবীর বাপ চাচার ভিতরে আবু জাহেলের নাম নাই, ওটা পাড়া প্রতিবেশী চাচা, আপন চাচা না। আমরা কিন্তু মনে করি আপন চাচা, আপন চাচা না। নবীর বাপ চাচারা দশজন, এই দশজনের ভিতরে সবচাইতে কনিষ্ঠ ছোট আদরের সন্তানের নাম হলো খাজা আব্দুল্লাহ। নবীর বাবা।